আর তো আপনার রুটিটা
দেখো, হ্যাঁ ভুরু সাইজ করেছে দেখো। হ্যাঁ
লিতে গো।
আবার ও ফালতু কথা কয় ও কথা
উল্টো লা বুঝা খাইলা।
রেগে যাচ্ছ কেন? এরকম ভিডিওটা থাকবে, রেগে যাচ্ছ কেন? দেখো আবার কি নিয়ে এসে, এটা মা চিকেন, এটা এগুলো হচ্ছে বনলেস পকোড়া হবে। সবাই চলে আসো, তোমার দিদিভাই কি কুল করছে দেখো। কে কি কি দিয়েছো? কাঁচা লঙ্কা আর কি কি দিয়েছো? হ্যাঁ
কি করবো, লবণ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা
বাহ, ভালো, খেতে ভালো লাগে।
খাই কি দেখো।
Guys, welcome to my channel Somnath four Mandirajana zero zero three. আবার একটা তোমাদের নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে ভিলেজ, আমাদের গ্রামে কী কী হচ্ছে তুমি দেখো। আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন বাজে প্রায় দশটা, আর বৃষ্টি আরম্ভ হয়েছে অনেকক্ষণ ধরে, মেঘ মেঘ করেছিল। আমরা কালকে রাত্রে পৌঁছেছি, আর আর দেখো পায়ে একটু চোট লেগেছে। কালকে একটু সাইকেল থেকে পড়ে গেছিলাম, রাত্রিবেলায় এসেছি কালকে, দিয়ে সাইকেল থেকে একটু হঠাৎ পড়ে গেলাম। চলো আর কি কি হচ্ছে দেখা যাক। দেখো মা পেয়ারা ভাঙছে, আর বৃষ্টি হচ্ছে। আজ ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে। পেয়ারাগুলো রেখেছিল, হাওয়া দিচ্ছে দেখেছো?
দেখা যাচ্ছে বেড়া।
হ্যাঁ, এসব কাপড় ইয়ে প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে, প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে নাকি?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে, না হলে পাখিরা খেয়ে নিয়ে সব।
পাখিরা সব খেয়ে নেয়।
পালিয়ে এসো, আরো আজকে ভাঙতে পারবো না, বৃষ্টি ভিজে যাবো।
বৃষ্টি হচ্ছে খুব, ওয়েদার খুব খারাপ।
না, ভাঙতে পারবো না, বৃষ্টিতে ভিজে যাবো, পালিয়ে এসো।
আমি ছাতা নিয়ে আছি।
ফাল্গুন মাসে বৃষ্টি, হঠাৎ বৃষ্টি আমাদের ঘোরাটাই মাটি করে দিল বৃষ্টির জন্য। আর হঠাৎ করে বৃষ্টি দোলের সময়, আর কালকে আগের দিন রাত্রে একটু গরম ছিল, এই কারণে সকালবেলায় বৃষ্টি হচ্ছে।
দেখো তোমার দিদি ভাই ছাতা নিয়ে ঠাকুর পুজো করে আসছে।
প্রণাম করছু? প্রণাম করতে ও ঠিক আছে, ইয়ে করে ইয়ে করলে আর কি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে মাটিতে মাথা ঠোকাও।
না না, বর্ষা তো ভেজিয়ে রে। হাও করলে।
কি বৃষ্টি দেখাচ্ছিস? আসিস না, ভিজে যাবি। জল নেই, গোড় ধোয়া গোড় গোটা কাটিয়ে দিয়েছে, তোমার গোটা কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হুম,
দাঁড়া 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 দাঁড়া।
হুম, জলটা নিছো না বাপু? জল নিছো নিতে পারি, জলটা নিয়েছো?
আমি ধরে আমি ধরে নিচ্ছি, দাঁড়াও, ধরে নিচ্ছি আমি।
ওটা কাজ গোটা তো
তা তুমি জুতো পরে গেলে না কেন?
জুতা বাড়ি ঠাকুর ঘরটা দিতে যাবা, ওটা ভেজেছি না।
কি জোরে হলো গো বৃষ্টিটা,
হুম, বৃষ্টিরও ঠাকুরকে প্রণাম করতেই ইয়ে গেছে।
আহ পুরো অন্ধকার হয়ে গেছে। এই সময় কেউ বৃষ্টি হয়? দেখো হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এই ফাল্গুন মাসে বৃষ্টি হচ্ছে দেখো। আবার একটু জমিয়ে ঠান্ডা পড়বে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন মোটামুটি রোদ বেরিয়েছে, ওয়েদারটা একটু ভালো হয়েছে। দেখো কি করছে, দেখো এই কুলগুলোকে নিয়ে ছেতে করছো।
কাঁচা লঙ্কা দাও,
এই
খাবো তো জানিস।
হ্যাঁ, সবাইকে ডেকে দাও, সবাইকে ডেকে দাও, সবাই চলে আসো।
হুম হুম, ডাকছি তো।
তোমার দিদিভাই কি কুল করছে দেখো। কে কি কি দিয়েছো? কাঁচা লঙ্কা আর কি কি দিয়েছো? হ্যাঁ
কী করবো? লবণ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
বাহ, খেতে ভালো লাগে।
খাই কি দেখো।
মাছ আনা হয়েছে, এটাকে নোনা মাছই বলে, এটা ওই তরোয়াল না কি মাছ বলে, তরোয়াল মাছ।
এটাকে খাঁদা মাছই বলে, এটাকে খাঁদা মাছই বলে।
এটা এটা একটা এটা গ্রামের ভাষায় বলে এটা। খেতে বসছি।
হ্যাঁ কই দিয়েছি কই দিয়েছি, লগ ইন করলে
এটা হচ্ছে ডিমের শাকের ভাজা, চুনা মাছের এটা এটা পেঁয়াজ দিয়ে,
বপরা বানিয়ে দেবে সেইটাই।
পতর ভাজা,
হ্যাঁ, আর এটা হচ্ছে করলা আলু
নাই রে দেখ, তাও তো ইয়ে হবে না, পয়সা
উচ্ছা মাছের তেল দিয়ে
চচ্চড়ি,
ইনকাম হয় তার
চচ্চড়ি।
আর এই মাছের তরোয়াল মাছের ঝাল, আর মাছের টক।
পয়সা তার ফোন লড়াইবে নি, তাই না? কিছু যদি কিছু ব্যাপার নাই বলে সে ইনকাম হবে যদি, তাহলে দাদাকে সে কতবার কথা,
মেদিনীপুরের লোক মাছের টক খায় ভালো। আর ঠাকুমা খাওয়া হয়ে
হঠাৎ করে ভয় পাই
হুম, তাহলে দাদাকে সে কতবার কথা
গেছে?
কমাই
কয়
খাচ্ছেন? আর ঠাকুমা সেদিকে খাচ্ছে, আর এইকে রূপ বসে আছে, তোমার দিদিভাই
এরকম হলো
পুরো জামানা আছে সেরকম।
বসে আছে।
তার ফেসবুক চালা, ফেসবুক আইডি
বাবা ঠিক
হ্যাঁ,
দিয়ে দিবে, ইনস্টাগ্রাম আইডি দিয়ে দিবে,
আছে তো?
বলছে।
হোয়াটসঅ্যাপে দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, মানে কে কাকে তার বরকে পর্যন্ত হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, ফেসবুক
খেয়ে নি, খেয়ে উঠলে পরে ভিডিওতে আবার আসবো।
হুম,
ইনস্টাগ্রাম সবও দিয়ে দিবে। মোটামুটি তার ফোনকে যেন সে পুরা চালায়, মোটামুটি এটা চালানো এখানে সে দেখতে হবে সব দেখে।
লঙ্কা নেবে? এই লঙ্কা নিয়ে না তো।
তোর দা আমার কিছু হয় না, তোর দাদু কাকা ফোন
বাবা, লঙ্কা।
বন্ধ করে দিন।
দিদি ফোনে দিয়ে আছে দেখো তো, দিদি।
হ্যাঁ, বন্ধ করে দেবো।
হ্যাঁ প্রচুর কাঁটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বড় কাঁটা দেখো।
তাহলে উগা দেখে তোমার।
হুম এটা আবার
হুম হুম নিল নিল
করে না, ধরে না, ধরে না।
সুন্দর সুন্দর। আর টকের জুস নিবে না?
হ্যাঁ হ্যাঁ না
টকের জুস নিবে না?
এই মধ্যে একটা জিনিস করি ঘর দাবুর জায়গায় তার নাম্বার কোথায় যদি ছাড়া আছে, দাবুর যদি কিছু তার এখন যদি ছাড়া আছে তার নাম্বারও কোনো ধরো কোনো দিন ধরো গন্ডগোল হয়ে গেল তো পাইবে না স্যার হয়তো।
ঠাকুমা কাঁটা মাছ খেতে পেরেছেন? হ্যাঁ ওদিকে, আরে আরে ঠাকুমার দিকে দেখা।
দেখিয়েছি, দেখিয়েছি অনেক।
হ্যাঁ দেখ কাঁটা হ্যাঁ
আর এর যে আইডি সমিতি এটা
সত্যি।
দেখো আবার কি নিয়ে এসে, এটা মা চিকেন, এটা এগুলো হচ্ছে বনলেস পকোড়া হবে।
যা যা যা, খেয়ে নে,
এটা হচ্ছে দুপুরের পরে, মানে বিকেলের দিকে।
খেয়ে নে গোটা, পুরোটা ঢোকা, পুরোটা ঢোকা।
বাবা এগুলো কত করে নিয়ে এসছো?
সন্ধেবেলায় টিফিন হবে।
হ্যাঁ টিফিন হবে এগুলো। এখন চিকেনগুলো নিয়ে ম্যাগনেট করতে বসছি, তোমার দিদিভাই মশলা দিচ্ছে। ফাইনালি পকোড়া রেডি, গরমা গরম। আমি মুখে নিয়ে একটু টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে। আর তোমার দিদিভাই ভাজছে, আমি তেলে ছাড়ছি, আর পেছনে বাবা মা দেখছে কেমন কি করছি না করছি। আর তোমরা খাবে তো চলে এসো, তোমরা একটু টেস্ট করো। আর আমার তো গরম গরম জিনিস খুব ভালো লাগে, আগেই আমি গরম গরম জিনিসটা আগে খাই। আর দেখো তোমরা কেমন হয়েছে, রঙটাও কি সুন্দর হয়েছে পকোড়ার। এই প্রথমবার আমি করতে বসলাম।
মা তাকে একটা বাটিটা দিত।
হুম দেখা
এ বাটিটা কে বানাচ্ছে তো? আচ্ছা যাওয়া খাচ্ছি। তুই এখনই খাবি? এখনই খাবি? খাবি না কটা?
না যখন বক না, ভাত খাইছি, দাঁড়া দাঁড়া।
এখন খাবি না কটা? কখন খাবি? মা বোতল, আমাদের জল বোতল ছাড়া।
আর একটু বারে না ভাই, ঠান্ডা হোক, ঠান্ডা হলে খাবি। হ্যাঁ?
যা বন্ধ করে দে।
খেতে যাবে না মানে?
এখন আকাশটা সন্ধে হয়ে গেছে, আর সব তোমরা দেখতে পেয়েছো। আর থাম্বনেল টাম্বনেল তো দেখে বুঝতে পারছো যে কোথায় আছি না আছি। তারপরে বাকিটা সন্ধেবেলায় দেখো কি হয়। তারপর রাত্রের দিকে ব্লগটা শেষ করে দেবো।
কি আর খাবো
এ ঠাকুমা রুটি কি করবেন? রুটি
না, আমি খাইছি না।
ভাই
খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ, আটটার সময় খেয়ে নিলেন তো?
আর ডাকলা
জি তোমার চলে আটটা আসে না, ছটা
ডাকলা যখন খাইনি
বাবা আটটার সময় খেয়ে নিলেন।
ছটা খাইতে দিব তো নাই তোরে।
ওরা আসছিলেন না।
হুম, তা এই রুটি হাতে আছে কেন রুটিটা?
আর রুটিটা কে খাই লাগাতো পড়ি যে
হুম
হ্যাঁ
কাঁসার ভেজা।
ঠিক আছে।
কে ঠেলাটা পড়েছে।
খাইকে দেখুন।
তুই সেটা বুঝছে সেটা বস সেটা তোর সেটা এটা তো আবু খাবি।
বাবা
এই দেখো বিকেল বেলায় যে ভাজা হয়েছিল, এই হ্যাঁ
চিলি চিকেন
ও সে জান তুমি কত
সব। এই তাকাও,
খাইনি না।
এই তাকাও, খাচ্ছ না, মুখের দিকে তাকাও, এটা তাকাও। হুম
আর তখন আর রুটিটা লেখা খাই
দেখো, হ্যাঁ ভুরু সাইজ করেছে দেখো। হ্যাঁ
নিতে গো
লিও, সকালে খাবো।
আবার ও ফালতু কথা কয় ও কথা
রেগে যাচ্ছ কেন?
খাইলা
এরকম ভিডিওটা থাকবে, রেগে যাচ্ছ কেন? আপনি বসলেন না?
তুই খা বাবু আয়, আমি কত ফিরবে
এ বাবারে,
তোমার না
চালাই।
পায়ে পায়ে খুব ব্যথা,
আয় চলে।
আয় ভাই আয়,
বসতে পারছি না।
পড়াটা কালকে ভিডিও করলেন দেখলেন
ভাই আয়
না।
বারো কাটা ইয়ে রখতে যা সিসিটিভি ক্যামেরা
হুম
আয় রে ভাই
লিলে তাই করি।
হুম
আয়, একটা খাই দিব আমি তোকে, হাত করতে হবে না। আয়
রূপ
আয়।
তুই কই তুই খাইছ না?
ফোন
আর বাবা ঠান্ডা লেগেছে, বাবা টুপি সে কি সব পরেছে।
চার পাঁচটা।
সন্ধ্যাবেলা খাইলে না?
ও হ্যাঁ বাবু আয়।
তাহলে
বসে খাইনি।
খেয়ে যাবে না? ভালো আছে, ভালো আছে, খাবে না।
মোর খেয়া সরিছে
আচ্ছা
একটু রাখবে তো আলু গুলো সব।
হুম হ্যাপি হয়েছে।
পেট ভর্তি আছে, তো খাবে না কিছু।
হুম, খিলাগুলো আমার পেট।
স্নান করবো যে
হুম, স্নান করো
রুটিটা খাই দিয়ে
তোমাকে তো লিতে কইছি।
না বিদ্রুপের মানে না রাত
লিও, কালকে সকালে খাবো। লিও।
কি আছে গা?
আচ্ছা আচ্ছা, পড়ে পড়ে।
কি আছে?
লিও, সে লিও।
এমনকার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকরা ও বাড়ি করতে স্ক্যানার বসিয়ে দিচ্ছে।
আয় আয়।
মা রুটি দিচ্ছে, দাও। বাবা খাবেন না? বাবা, আর বাবা শুয়ে পড়েছে।
আবার শীত করছে রে, মা চাদরটা খাই লাগো।
হ্যাঁ বাবা ঠান্ডা, অত ঠান্ডা।
ওই ভাই এক চাদরটা খাই।
আয়
আমাকে রুটি কম দেবেন, বেশি রুটি দেবেন না।
কর, চারটা দিয়েছি,
না চারটে
চারটা দিবে না?
না, তিনটে দিন আগে, তারপর লাগলে নেবো আমি। আর রূপ চলে এসো।
মুখ ঢাকি কেউ কীরকম শুইছে দেখো।
মশা কি করবে? মশা খাচ্ছি নি।
চিকেন আর রুটি
কচকচি আছে আজকে আমার বলছে তাও দেখতেই পাইনি।
তো খাওয়া শুরু হয়ে গেছে।
কাক যাইছে দেখ খুঁজি কি
হুম
এই আরেকজন এসে।
কি কচকচি গা।
হুম
তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, রুটি খাবো, রাত দশটা বাজে এখন।
হুম
খেয়ে নি রুটিটা কেমন টেস্ট হয়েছে দেখি।
কিরা
আর বাবা শুয়ে পড়েছে।
খেয়ে নি রুটিটা কেমন টেস্ট হয়েছে, রুটি টেস্ট।
হ্যাঁ সব ঘুমিয়ে পড়েছিল, সব উঠেছে।
মন্দিরে তখন একটা কইলো আর কি, মাছ ধরার জাল পকায়।
হ্যাঁ হয়ে গেছে।
দেখ আমি শুয়ে
সবাইকে গুড নাইট। আর এখানে ব্লগ শেষ করছি, আবার পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye.
Tata bye.